দেখেন, আপনারা প্রশ্ন রাখছেন মৃত্যুর পরে মানুষের কথা কি মনে পড়ে, মানে মৃত্যুর পরে দুনিয়ার যে মানুষ ছিল তাদের কথা কি মনে পড়ে? যেমন মা বাবা, ভাই বোন, অনেক আত্মীয় স্বজন হতে পারে, তাদের কথা কি মনে পড়ে? এ সম্পর্কে বিস্তারিত তথ্য আজ এই ভিডিওতে থাকবে। ভিডিওটা লং হবে না, খুব সামান্য কিছু কথার মাধ্যমে আপনাকে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে একটি কথা বলে নেওয়া ভালো, সেটি হলো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ইসলামী আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথেই আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে যতই জানবেন আপনার ইমান মজবুত ততই হবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখন চলে যাই মূল আলোচনায়। মৃত্যুর পরবর্তী জগৎকে বলা হয় কি? মৃত্যুর পরবর্তী জগৎকে বলা হয় আলামুল গায়েব কিংবা অদৃশ্যের জগৎ। সে জগতে মানুষের অবস্থা কেমন হবে সে বিষয়ে আমরা কোরআনের হাদিসের বাইরে কোনো কিছু বলতে পারি না। কোরআন হাদিসে যা রয়েছে সেটাই। এখন কোরআন হাদিসে কি রয়েছে? কোরআন হাদিস থেকে জানা যায় না যে মানুষের কথা মৃত্যুর পরে দুনিয়ার মানুষের কথা মনে পড়ে কিংবা কোনো স্মৃতি সেগুলো মনে পড়ে, এরকম কোনো কথা কোরআন হাদিস থেকে জানা যায় না। মানুষ মারা গেলে মানুষের কিন্তু কিয়ামত শুরু হয়ে যায়। তাহলে মানুষ যখন মারা যায় তখন যদি কিয়ামত যখন শুরু হয়ে যায় তখন মানুষের দুনিয়ার কথা মনে পড়বে, এরকম অবস্থায় তো সে থাকে না। আপনি নিজেই ভাবুন, যখন আপনি কোনো সময় অনেক কঠিন বিপদে পড়েন আপনি তখন ভাবেন ওই বিপদ থেকে কি আপনি উদ্ধার হবেন, তখন কি আপনার পরবর্তী কোনো স্মৃতি বা কোনো কিছু ভাবেন? ওগুলো কিন্তু ভাবেন না। আপনি ভাবেন আপনি ওই বিপদ থেকে কীভাবে উদ্ধার হবেন, এটি আপনি ভাবেন। তাহলে কিয়ামত, কিয়ামত এটা কিন্তু অনেক মহা বিপদ। আবার যারা নেককার ব্যক্তি রয়েছে তারা কিন্তু কবরে ফেরেশতা চলে আসে, ফেরেশতা চলে আসার পর তিনটি প্রশ্ন করে, তিনটি প্রশ্ন উত্তর দিল। তিনটি প্রশ্ন উত্তর দেওয়ার পরে সে কিন্তু কবরে ঘুমিয়ে যায়, একবারে ঘুমিয়ে যায় একদম হাসরের ময়দানে যেদিন বিচার হবে সেদিন কিন্তু সে জাগনা পাবে। তাহলে সে তো পাবার কোনো প্রশ্নই আসে না, সে তো ঘুমিয়েই গেল। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো যে নেককার ব্যক্তি না, যে দুনিয়াতে পাপ কাজ করেছে, যার কবরের শাস্তি হবে, যার কবরের শাস্তি হবে তাকে তো শাস্তি দেওয়া হচ্ছে। ফেরেশতা, আযাবের ফেরেশতা আসবে, তাকে অনেক শাস্তি দেওয়া হবে। দুই পাশ থেকে কবর চাপে আসবে, এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরে ঢুকে যাবে। এমন তো কঠিন অবস্থায়, এমন তো কঠিন অবস্থায় আপনার কি দুনিয়ার কথা কি তার মনে পড়বে? আপনি বলুন। অবশ্যই না। কারণ দুনিয়াতেই দেখেন, দুনিয়াতে যদি আপনি সাধারণভাবে কোনো বিপদে পড়েন তখনই আপনার অন্য কোনো কথা মনে পড়ে না, আপনার শুধু মনে হয় এই বিপদ থেকে কীভাবে আমি উদ্ধার হব। তাহলে কবরে এত বড় বিপদ, এত মহা বিপদ, সেখানে আপনার কিভাবে মনে পড়বে দুনিয়ার কথা, দুনিয়ার মানুষের কথা, দুনিয়ার স্মৃতির কথা? আশা করি প্রশ্ন উত্তরটা আপনি পেয়ে গেছেন। এরকম আরও প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।